Vatican city, near Vatican city. আজকে একটা অর্ডার নিয়ে আসছি, একবারে কয়ে লাভ নাই, মোটর সাইকেল দূরে রাখে সেটা পার্কিং করে আসতে হয়েছে, কারণ এই জন্যেই। ও মোটর সাইকেল ওইদিকে রাখছি। নাথিং মামা, আমি কাজের মেঝে আছি। হ্যাঁ, পিসাব কাটা, আমি তো ওইখানে থাকি। এটা হচ্ছে ভ্যাটিকান সিটির মাঠ। এখানে প্রচুর গরম, না এটা বোঝা যাইতেছে না কিরে, প্রচুর গরম এখানে, যার জন্য দেখো সবাই সারিবদ্ধভাবে বসে রয়েছে। আমিও অর্ডারের জন্য দিয়ে আয়াসরা একদম খাফায় গেছি গা, মানে কি করমু, এইদিকে মোটর সাইকেল নিয়ে আসা যায় না।
Ici, le plus de supporter.
Permesso.
Parce que tu sais que j'ai mes documents ici, mais le cœur, c'est marseillais. Parce qu'en en quatre-vingt-douze, je supporte l'équipe, on a perdu le couteau, Berlusconi qui pleure.
Motorcycle ওইদিকে রাখছি কারণ আসা যায় না, আমার মোটর সাইকেল এদিকে এলাও নাই, একমাত্র পায়ে হাইটটা আসতে হইব তোমাদের, যার জন্য আমি এখন কি করবো এভাবে আসছি। মোবাইলটা ভালোটা নিয়ে আসতাম তাহলে ভালো হইতো। আনছি যে মোবাইল, এই মোবাইলটা তো কাম হয় না, এই মোবাইলটা দেখ বেশি ক্লিয়ার না, তারপরে দেখা যাক আল্লাহ যা করে। অ্যাকচুয়ালি এদিকে অর্ডার নিয়ে আসাটা এক ধরনের বোকামি, কারণ হাইটটা দিতে হয় অর্ডার। তো যাই হোক, এই সূর্যকে একটু ভিডিও করে নিলাম। এই যে দেখছেন এখানে প্রচুর টুরিস্ট আছে, এর মাধ্যমে আবার অনেক বাংলাদেশি আফ্রিকান হকার আছে, এরা বিক্রি করে না। আমি কিছু এদেরকে পেজ দেখানো ঠিক না, উচিত না, কারণ প্রত্যেকে জীবনে তাকিতে কাগজ যখন না থাকে অনেক কিছু করে থাকে, তো এই জন্য এদেরকে করা উচিত না। এই যে মিলিটারি, একটু অন্ধকার দেখা যায়, এই যে মিলিটারি আছে এখানে, থাকলে কি হইব, এরা কোনো কিছু করে না, ভালো। সারছে আমার মোটর সাইকেলে বের দেওয়া লাগছে।